নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বেগুন দিয়ে একটা খুব ইজি অ্যান্ড সিম্পল রেসিপি বানাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি দেখার জন্য আগে থেকেই অনুরোধ রইল। বেগুন এখানে আমি বেশ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, একটু অল্প সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আন্দাজ মতো নুন। এখানে আমি বেগুনের টুকরোগুলো এরকম শেপে করে নিয়েছি, আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। তো বেশ ভালো করে এবারে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিলাম বেগুনের মধ্যে, দিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এবারে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 চামচ সর্ষে আর দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত। এবারে এটার মধ্যে আমি জল দিয়ে একটা পেস্ট রেডি করে নেব। কড়াতে তেল বসিয়ে দিয়েছি বেশ খানিকটা, দিয়ে বেগুনের টুকরোগুলো বেশ ভালো করে আমি নুন হলুদ মাখানো বেগুনগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে সব বেগুনগুলো দিলে ভাজতে অসুবিধা হবে, এই জন্য আমি দুবারে বেগুনগুলোকে ভাজবো। তো প্রথমবারে যতটা হয় কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি বেশ ভালো করে বেগুনগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। এটা খুব সিম্পল রেসিপি, কিন্তু এটা খেতে দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এগুলো লাল লাল হয়ে গেছে হালকা, আর বেশ ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি তেল থেকে ছেঁকে নিয়ে বেগুনগুলোকে তুলে রাখছি। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই বেগুনগুলো। তো তেলটা অবশ্যই বেশ ভালো করে ছেঁকে তুলে নেবেন। তো তেল ছেঁকে এটাকে আমি তুলে নিলাম। এবারে আমি এটাকে সাইডে রেখে যে বাকি বেগুনের টুকরোগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একবারেতেই হয়ে যাবে। মোট আমি বেগুনটাকে দুবারে ভেজে নিলাম। তো এগুলোকেও এবারে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না বেগুনটা লাল লাল হয়ে যাচ্ছে হালকা। তো দেখুন, এবারেও বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এই বেগুনের টুকরোগুলোও আমি তুলে রাখছি। আপনারা এই রেসিপিটা খুব তাড়াহুড়োর মধ্যেও বানিয়ে ফেলতে পারবেন, খুব একটা বেশি সময় লাগে না, খুব ইজি আর সিম্পল রেসিপি। তো চলুন এবারে শুরু করি বাকি রান্নাটা। প্রথমে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা ফোড়ন। এলাচগুলো একটু ফাটিয়ে দিয়েছিলাম, তো দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এখানে আমি 1 ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি। আদা বেটে না দিলেও চলবে, তো এটা আমি গ্রেট করেই দিয়ে দিলাম। তো দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম প্রায় 40-50 সেকেন্ডের মতো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটোকে কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আপনারা যদি বড় টমেটো দেন তো একটা দিলেও হয়ে যাবে। তো এখানে আমি ছোট ছোট টমেটো নিয়েছিলাম, দিয়ে বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটাকে প্রায় 1 মিনিটের মতো কড়াতে এরকমভাবে নাড়তে হবে। তো দেখুন, 1 মিনিট পরে দেখুন এটা বেশ ভালো রকমই টমেটোটা গলে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব নুন, দিলে টমেটোটা আরও গলে যাবে। তো এবারে বেশ ভালো করে টমেটোটাকে এর মধ্যে নাড়াচাড়া করব। এখানে ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি, কারণ হাই ফ্লেমে দেওয়ার দরকার নেই, তাহলে টমেটোটা ধরে যেতে পারে কড়াতে। তো বেশ ভালো করে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দেবেন। এখানে দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা চিড়ে।
এবারে বেশ ভালো করে সমস্ত মশলাটা টমেটোর সাথে আমি মিক্স করে মশলাটাকে কষিয়ে নেব। এটা প্রায় আমি 50 থেকে 60 সেকেন্ড অর্থাৎ 1 মিনিটের মতো বেশ ভালো করে আমি নাড়াচাড়া করেছিলাম কড়ার মধ্যে। ফ্লেমটাকে অবশ্যই এখানে লো টু মিডিয়ামের মধ্যে রাখবেন। তো বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে দেখুন মশলা থেকে তেল ছাড়তে এবারে শুরু করে দিয়েছে। এবারে আমি মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দেওয়ার পর এর মধ্যে একটু জল মিক্স করব। প্রথমে আমি একটু অল্প জল দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে গ্রেভি রেডি করে নেব। পরে আমি আরও একটু জল এতে অ্যাড করব। জল দেওয়ার পর ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আরও একটু জল অ্যাড করে দেব। খুব অল্প পরিমাণে জল দিয়েছি। টোটাল আমি এখানে একটা কাপের, ছোট কাপের মাপে 1 কাপ জল এখানে ব্যবহার করলাম। তো জলটা দিয়ে মশলাটাকে রেডি করে নিয়েছি। দেখুন এবারে এই মোট গ্রেভির পরিমাণ এইটা হয়েছে। এটাকে আমি ফুটতে দিয়ে দিয়েছিলাম। ফোটার পর, গ্রেভিটা ফুটে ওঠার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনটা। বেগুনটা তো আগে থেকেই পুরো সেদ্ধ হয়েছিল, তাই এটাকে আর ঢাকনা বা চাপা দিয়ে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। গ্রেভির মধ্যে এরকমভাবে রেখে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এবারে আমি এটাকে এরকমভাবে 1 মিনিট ফোটানোর পর আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে আর পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। তো দেখুন পেস্টটা ঠিক এরকম হয়েছে, গাঢ় গাঢ় পেস্ট বানিয়েছি। এতে আমি বেশি জল দিয়ে বানাইনি, এটা আমি শিলে বেটেছিলাম, আপনারা চাইলে এটা মিক্সিতেও করে নিতে পারেন। তো দেখুন এখানে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সবটাই দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে বেগুনের সাথে এটাকে মিক্স করে দেব। এটা খুব গাঢ় গাঢ় হবে, অর্থাৎ গ্রেভিটা খুব মাখা মাখা হবে, খুব বেশি এটা আমি ঝোল ঝোল বানাবো না। তো বেশ ভালো করে গ্রেভিটার মধ্যে সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে মিক্স করে দেওয়ার পর বাটিতে একটু আধটু লেগেছিলো, এটা আমি একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর এটাকে আমি একটু ফুটতে দেব। আর বন্ধুরা এখানে বলে রাখি, সর্ষে দিয়ে খুব বেশি ফোটাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। এই জন্যে সর্ষে আর পোস্তর পেস্টটা আমি শেষে দিয়েছি। তো দেখুন এবার আমি একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছিলো যে নুনটা একটু কম হবে, আগে নুন দেওয়াই ছিল, তো ওই জন্য একদম সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। আর এটা একদম লো ফ্লেমে এখন আমি রেখে দিয়েছি। তো দেখুন একদম ফুটছে। ওপর থেকে আমি আরও একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে আরও একবার বেশ ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। আর দেখুন বেশ মাখা মাখা হয়েছে এই বেগুনের রেসিপিটা। আপনারা বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করুন। রুটি পরোটার সাথে এই রেসিপিটা একদম জমে যাবে, ভাতের সাথেও ভীষণ সুন্দর লাগে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you so much বন্ধুরা রেসিপিটি দেখার জন্য।